কেশব সাজকে একমাত্র বোন বলায় রেগে যায় শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে আরিয়া রেগে আছে। আরিয়া বলছে, এক্ষুনি আমি বাড়ি থেকে চলে যাব। যে বাড়িতে আমাকে এত অপমান করা হয়েছে সেই বাড়িতে আমি আবার খাবো? কিছুতেই আমি খাবো না, আমাকে কেউ খাওয়াতে পারবে না। তখনই শুভলক্ষ্মী খাবার বেড়ে নিয়ে আসে আর নিয়ে এসে তখন দেখা যাবে আরিয়াকে জোর করে বসায়, সোফাতে বসিয়ে খাইয়ে দিতে থাকে। আর তখন বলছে, না না আমি খাবো না। রিদ্ধি বলছে, আচ্ছা শুভ, ও যখন খেতে চাইছে না তাহলে ওকে কেন জোর করছিস বলতো, ছেড়ে দে না। তখন দেখা যায় অয়না এই কথাই বলছে। তখনই জোর করে খাইয়ে দেয় আর খুব ভালো লাগে আরিয়ার। আরিয়া তখন শুভলক্ষ্মীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে তখন কেশবও সবটা দেখে খুব খুশি হয়, খুব খুশি হয়ে তাকায়। আর তারপর দেখা যাবে শুভলক্ষ্মী বলছে, তোমাকে এইভাবে জোর করে কেউ খাওয়ায়নি তাই না? কোনোদিনও আদর করে খাওয়ায়নি। তুমি হয়তো বাড়ির খাবার খাওনি, এই প্রথম খাচ্ছ, কে জানে কতদিন তুমি বাড়ির খাবার খাওনি। তখন এই কথা শুনে অবাক হয়ে শুভলক্ষ্মীর দিকে তাকায় আর তখন বলতে থাকে, সত্যি তো খাবারটা অসাধারণ, খুবই ভালো খাবারটা, এমন ভালো খাবার বাড়ির রান্না করা খাবার তো আমি কখনোই খাইনি। এই বলে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এদিকে তখন ঠাম্মি ঠাম্মি বলছে, শুভলক্ষ্মী কত যত্ন করে, একদম যেন নিজের সন্তান, এরকম করে যত্ন করেই শুভলক্ষ্মী মেয়েটাকে খাওয়াচ্ছে। এই মেয়েটার প্রতি এতটা কিসের মায়া সেটাই তো আমি বুঝতে পারছি না, শুভলক্ষ্মী কেন এরকমটা করছে। আর তারপর দেখা যাবে বলতে থাকে যে তুমি হয়তো বা নিজের যত্ন নাও না, ঠিক মতো ঘুমাও না, চোখের নিচে কালি পড়ে গিয়েছে, ঠিক মতো নিজের যত্নও করো না। শুভলক্ষ্মীর এরকম আদিক্ষেতা দেখে সহ্য করে না সেবন্তী। সেবন্তী তখন বলে, শুভলক্ষ্মী কেন যে এরকমটা করছে? আচ্ছা শুভ, ও তো খেতে চাইছে না, তাহলে তুই জোর করে কেন খাওয়াচ্ছিস বলতো? আর ওই মেয়েটা বাজে বাজে কথা বলছে, আমাদের নামে নানান কথা বলছে, আর তাকে তুই জোর করে খাওয়াচ্ছিস, একটা বদমাশ মেয়ে। আর তখন শুভলক্ষ্মী কারো কোনো কথাই শোনে না, না শুনে তখন মেয়েটাকে আদর যত্ন করে খাওয়াতে থাকে শুভলক্ষ্মী। এরপর শুভ তো শুভর মতো করে এক এক করে অনেক কিছু জিজ্ঞেস করতে থাকে আর বলতে থাকে তোমার। এরপর শুভলক্ষ্মী আরিয়াকে জিজ্ঞেস করতে থাকে, আরেকটা কচুরি দিব? তখন বলে না। এরপর দেখা যাবে এটা দেখে রেগে যায় সেবন্তী। সেবন্তী তখন বলে, আচ্ছা এই রান্নাগুলো তো কেশবের জন্য রান্না করা হয়েছিল, তাহলে এই মেয়েটাকে কেন জোর করে তুই খাওয়াচ্ছিস? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার কেশব, তোমার যে কেশব এসেছে সেটা কি তোমার খেয়াল নেই? তুমি কেশবকে না খাইয়ে কেশবের খাবার এই মেয়েটাকে খাওয়াচ্ছ? কেশব তখন বলছে, না না ঠাম্মি আমার খিদে নেই, বিশ্বাস করো আমি ফ্লাইটে না খেয়ে এসেছি। আর তখন এই বলে আরিয়াকে অপমান করলে আরিয়া কিছুতেই সহ্য করে না। আর তখন বলতে থাকে, শুনুন আমি আপনাদের বাড়ি খাবার খেতে না বসে নেই, বুঝতে পেরেছেন? উনি জোর করে খাইয়েছে আমাকে। আর শুনুন, আপনি আপনি আমার উপর না অধিকার ফলাতে আসবেন না। আপনি আমার উপর অধিকার ফলাতে এসেছেন, আমাকে জোর করে খাওয়াচ্ছেন। আপনি আমার অধিকার ফলানোর কোনো অধিকারই আপনার নেই। আমি নিজেরটা না নিজেই খেয়াল রাখতে পারি, আমার এরকম দরকার পড়ে। আমার ড্যাডি হচ্ছে আমার কাছে সবকিছু। আরো অনেক কথা বলে শুভলক্ষ্মীকে থ্রেট করে সেখান থেকে চলে যায়। চলে যেয়ে দরজার পাশে গিয়ে শুভলক্ষ্মীর দিকে আবার তাকিয়ে থাকে, ফিরে ফিরে তাকায়। অপমান করেছে সেবন্তী, নানান কথা বলেছে, সেগুলোই সহ্য করতে পারে না। আর শুভলক্ষ্মীও অবাক হয়ে আরিয়ার দিকে তাকিয়ে থাকে আর তারপর মন খারাপ করে থাকে। এরপর দেখা যায় বলতে থাকে যে জানি না কেন ওকে দেখে আমার এমনটা লাগছে, মনে হচ্ছে যেন আমার স্ত্রী ফিরে এসেছে। অদ্ভুত একটা ফিল পাচ্ছি আমি, কিন্তু কেন সেটাই বুঝতে পারছি না। সাজ এদিকে বলতে থাকে, আচ্ছা ছেড়ে দাও, আচ্ছা এই যে কেশব দাদা, তুই যে এত দিন পর বাড়িতে ফিরে এলি, আমরা তো পার্টি করব। আর তখন বলে আমাদের পার্টি তো করতেই হবে একটা। এরপর অন্যদিকে আরিয়া চলে যায়। আরিয়া বাইরে গিয়ে বারবার করে ওই বাড়িটার দিকে আবার ফিরে ফিরে তাকায় আর তাকিয়ে বলতে থাকে, এই মানুষগুলো, এই বাড়ির মানুষগুলো একদম অদ্ভুত, সত্যি অনেক অদ্ভুত। তখন সেবন্তী যা যা বলে অপমান করেছে সে কথাগুলো, আর এদিকে কেশব বলছিল যে আমি তোমাকে হেল্প করলাম আর তুমি আমার মাকে, পরিবারের সবাইকে কথা শুনিয়েছো, এই সমস্ত কথাই মনে করতে থাকে। আর তারপর জোর করে শুভলক্ষ্মী খাইয়ে দিয়েছিল কিভাবে, সেই কথাগুলো মনে করছে বারবার করে। এরপর দেখা যাবে বলতে থাকে, আমি তো একাই একাই সবসময় নিজেরটা নিজে খেয়াল করেছি, নিজের যত্ন করেছি যতটুকু পেরেছি, কিন্তু কেউ না আমাকে জোর করে আমার উপর অধিকার ফলাতে পারবে না। আর তখনই মনে করতে থাকে, তখন যেদিন বার্থডে হয়েছিল আকাশকে কাছে পায়নি সেই কথাগুলোই মনে করছে। বার্থডে হচ্ছিল ছোটবেলায়, আর তখন বসে আছে আকাশের অপেক্ষায় যে ড্যাড আসবে, তারপর একসঙ্গে একসঙ্গে জন্মদিন পালন করবে, কিন্তু না, সেই আসেনি। তাদের কাজের লোক বারবার করে বোঝানোর চেষ্টা করলেও রেগে থাকে, কথা শোনেনি। আর তখনই বুঝিয়ে বলতে থাকে যে ড্যাড তো তোমার কাজে আছে, ইম্পর্টেন্ট কাজে, তোমাকে তো সেই সকালে বলেই গিয়েছে, তুমি আজকে জন্মদিনটা পালন করে নাও না। তখনই কেক কেটে নেয়, নিজে নিজেই কেক সেলিব্রেট করে। তারপর দেখা যাবে বড় হতেই বার্থডের দিনও আকাশকে কাছে পায় না। যখন বড় হয়ে যায় তখনও বার্থডের দিন একা একা বসে থাকে মন খারাপ করে কেক নিয়ে। তখনই একাই কেক কেটে যখন সেলিব্রেট করতে যাবে সেই মুহূর্তেই আকাশ চলে আসে। আকাশ এসে তখন বলতে থাকে যে হ্যাপি বার্থডে মামুনি। এরপর বলছে তুমি কখনোই সময় মতো আসো না, আজকেও তুমি লেট করে আসলে। আর বলে কি করবে জানো তো, তোমার পাপার মানে তোমার ড্যাডের যে কাজ আছে ইম্পর্টেন্ট কাজ, সেগুলো তো করতে হবে তাই না? আর তখন বলছে তুমি কাজ ছাড়া কিছুই বোঝো না তাই না? এরপর কেক খাইয়ে দেয় আকাশ আরিয়াকে, আরিয়াও কেক খাইয়ে দেয়। তারপরে দেখা যাবে আকাশ সেন সেখানে একটু বসে আর বলে আমার টায়ার্ড লাগছে, সারাদিন কাজ করেছি তো। আর তারপরে বলতে থাকে আকাশ বলে তোমার জন্য একটা গিফট এনেছি। তখনই গাড়ির একটা চাবি দেয় আর বলে এটা কিসের গিফট? এরপর বলে বাইক, তোমার জন্য বাইক গিফট করলাম, তুমি তুমি যা চাবে সেটাই পাবে। আর তখন বলে এই গিফট আমার চাই না, আমার আরেকটা গিফট প্রয়োজন। তখন বলে আবার তোমার কি গিফট প্রয়োজন বলো? এরপর বলছে আমি আমি ইন্ডিয়া যেতে চাই, ইন্ডিয়া গিয়ে পড়াশোনা করতে চাই। আর তখনই বলছে না, ইন্ডিয়া যাওয়া হবে না। আকাশ বারণ করা সত্ত্বেও রেগে যায় আরিয়া। আরিয়া বলে, তুমি যদি ইন্ডিয়াতে না যাও, ইন্ডিয়াতে আমাকে যেতে না দাও, তুমি না যাও তাতে কিচ্ছু আমার যায় আসে না, কিন্তু আমাকে যদি যেতে না দাও আমি নিজেকে শেষ করে দিব। এই বলে হাতে ছুরি নিয়ে নেয়। আর তখন রাজি হয়ে যায় আকাশ। সেটাই মনে করতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরিয়া। আর বলে, আমি নিজেরটা, তারপর থেকে তো আমি নিজেরটা নিজেই সবকিছু করি, তাহলে আমার কারো প্রয়োজন নেই, কারো কিচ্ছু দরকার। এই বলে রাগ করতে থাকে। এই বলে চলে যেতে লাগলে একজনের সাথে ধাক্কা দেয়। কেউ ফুল পুজো দিয়ে ফুল নিয়ে এসেছে, সেই ফুলটাও পড়ে। এদিকে দেখা যাবে কেশবকে বসিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতে থাকে শুভলক্ষ্মী। আর তখন বলতে থাকে, তুই নিজের খেয়াল ভালো করে রাখিসনি তাই না? আর শোন, তোকে মানে তোর তো পরীক্ষা সেই কবেই শেষ হয়েছে, তুই তো তাহলে আগেই চলে আসতে পারতি, তাহলে এত লেট কেন করলি বলতো? সেই কবেই তোর পরীক্ষা শেষ হয়েছে। আর তখন এদিকে আদির কথা জিজ্ঞেস করে সেবন্তী যে আদি কোথায়, আদি। আর তখন দেখা যায় শুভলক্ষ্মী চিন্তা করতে থাকে আর বলতে থাকে যে হ্যাঁ, যে এতটা এতটা কিছু কাণ্ড করে নিয়ে এসেছে কেশবকে, আর এখন যখন কেশব বাড়িতে এসেছে এখন আদি নেই, কোথায় গিয়েছে আর কিসের এত কাজ সেটাই তো বুঝতে পারছি না। রিদ্ধি তখন বলে, চলে আসবে চলে আসবে, ঠিক টাইম মতো একদম চলে আসবে, চিন্তা করিস না তুই শুভ। আর তখন বলছে, হঠাৎ করে আদির কি এত কাজ পড়ে গেল ইম্পর্টেন্ট যে বাইরে বাইরে থাকতে হচ্ছে। তারপর দেখা যাবে সুমিত তখন বলে, দাঁড়া আমি একটা ফোন করে দেখি। এই বলে আদিকে ফোন করতে থাকে। তখনই দেখা যাবে মোহনা বলতে থাকে যে হ্যাঁ সুমিত তুমি একটু ফোন করো, আর ফোন করে বলো আজকে যেন বাড়িতে চলে আসে তাড়াতাড়ি, এক্ষুনি চলে আসতে বলো। এরপর দেখা যাবে শুভলক্ষ্মী কমলিকে বলে, এই কমলি তুই না সবকিছু রেডি করতো, আজকের রাতের খাবার কিন্তু আমি নিজের হাতে রান্না করে কেশবকে খাওয়াবো, কেশবের পছন্দ পছন্দ রান্নাগুলোই আমি। এরপর দেখা যাবে বলতে থাকে যে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, সবকিছু রেডি আছে, ঠিক আছে। আর তখন এদিকে বারবার করে দেখা যায় সেবন্তী বলছে, আচ্ছা কমলি তুই দাঁড়িয়ে আছিস কেন বলতো, তুই যা খাবারগুলো রেডি কর। আর তখন বলে, আরে বাবা খাবারগুলো যদি আমি আগেই গরম করি তাহলে তো আবার ঠান্ডা হয়ে যাবে, তখন তো আবার আমাকে কথা শোনাবে, এখন আগে খেতে বসুক তো। আচ্ছা কেশব দাদা তুমি এক কাজ করো তো, যাও তুমি খেতে বসো, নয়তো তোমার ঠাম্মি আমাকে একদম চিবিয়ে খাবে। তখন এই কথা শুনে হাসতে থাকে সকলে। এরপর শুভলক্ষ্মী বলছে, আচ্ছা কেশব তুই যা খেতে বস। আর তখনই বলছে যে হ্যাঁ খাবো, একটা শর্ত আছে, তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে, তাহলে আমার সব থেকে ভালো লাগবে, তাতেই হবে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন এই কথা শুনে এদিকে সেবন্তী তাকিয়ে থাকে। এরপরই দেখা যাবে পরবর্তী পর্বে আদি বাড়িতে ফিরে আসে। আদিকে দেখে খুব খুশি হয়ে যায় কেশব, আর তখন আদিকে জড়িয়ে ধরে। এরপর সবাই খাবার টেবিলে একসঙ্গে খেতে বসে। তখন তো সবাই খুব খুশি থাকে। আর এদিকে শুভ খাওয়ানোর জন্য টেবিলে নিয়ে গিয়ে বসায়, আর শুভকে জড়িয়ে ধরে কেশব। এরপর শুভ কেশবকে খাইয়ে দিবে। ঠিক তখনই সাজ কেশবের সামনে আসে। তখন কিছু একটা বললেই এদিকে তখন কেশব খুশি হয়ে যায়। কেশব তখন বলতে থাকে, তুই তো আমার একমাত্র বোন। এ কথা শুনে শুভলক্ষ্মী রেগে যায়, বলে তুই এটা কি বললি, সাজ তোর একমাত্র বোন মানে এটা কি বললি? তোর যে আরেকটা বোন আছে নাম যে শ্রী, সেটা কি তুই জানিস? সেবন্তী কথা বলায় খুশি হয়ে যায়।